পুজোর আর মাত্র 2 মাস বাকি। ইতিমধ্যেই জলপাইগুড়ির কুমোরটুলিতে প্রতিমা তৈরির কাজে জোয়ার এসেছে। মৃৎশিল্পীদের ব্যস্ততাও এখন তুঙ্গে রয়েছে। দিনরাত এই কাজে এখন মগ্ন রয়েছেন মৃৎশিল্পীরা। দুর্গা উৎসবের কাউন্টডাউন শুরু হয়ে গেছে অনেক আগেই। এরই মধ্যে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর ঘণ্টা বাজছে চারদিকে। আর মাত্র 2 সপ্তাহ পরেই ঘটবে শরতের আগমন। শ্রাবণ পেরিয়ে ভাদ্র মাস শুরু হতে যাচ্ছে। এক বছরের অপেক্ষার অবসান হবে। শরৎ ঋতুর সঙ্গে জড়িয়ে রয়েছে বাঙালির আবেগ। কৈলাস থেকে সন্তানদের নিয়ে মর্ত্যলোকে আসবেন উমা। বর্তমানে তারই প্রস্তুতিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। পুজো কমিটিগুলো ইতিমধ্যেই প্রতিমার বায়না করে গেছেন, এখনও আসছেন অনেকে। রয়েছে আবহাওয়ার খামখেয়ালিপনা, তা সত্ত্বেও প্রতিমা তৈরির প্রস্তুতি চলছে জোর কদমে। জিনিসপত্রের মূল্য বৃদ্ধির পাশাপাশি দাম বেড়েছে প্রতিমা তৈরির সরঞ্জামের। মাটির দামও এখন প্রায় আকাশ ছোঁয়া। যেহেতু মাটি দিয়ে প্রতিমা নির্মাণ করা হয়, তাই মাটি কিনতে গিয়ে ঘাম ছুটেছে শিল্পীদের। মৃৎশিল্পীরা চাইছেন পুজো কমিটিগুলোর মতো তাদের জন্য কিছু অনুদানের ব্যবস্থা করুক সরকার, অথবা কিছু সরকারি সুযোগ সুবিধার ব্যবস্থা চাইছেন মৃৎশিল্পীরা। শিল্পীরা বলেন, এই কাজই তাদের জীবন জীবিকা, তাই লাভ ক্ষতির মধ্য দিয়েই কাজ করতে হয়। সরকারের পক্ষে কিছু ভাতা দেওয়া হলে অনেক উপকৃত হতে পারি আমরা।
কি বলবেন, নবদ্বীপ থেকে জলপাইগুড়িতে এসে কাজ করছেন, কি মনে করে, কেমন?
হ্যাঁ। হ্যাঁ, ভালো। হ্যাঁ, আজ প্রায় 5-7 বছর ধরে এদিকেই কাজ করতেছি। আমার বাড়ি ফুলিয়া, হ্যাঁ, নবদ্বীপ ফুলিয়া। হ্যাঁ, এখন বর্তমানে ধরো উদলাবাড়ি 4 বছর কাজ করলাম, বানারহাটেও করছি, আলিপুরেও করছি। হ্যাঁ, এখন এই বছর ভাবি আবার ভাইস্তা হয়, ও আমাকে বলছে, বলে কাকা আমার একটা দুর্গা তুমি বানিয়ে দাও, আমি প্রথম প্রথম কারখানা করেছি, তোমার হাতে দিয়েই আমি কারখানাটা স্টার্ট করব। হ্যাঁ, হ্যাঁ।
কি আশা করছেন, কতটা ভালো হবে?
আমি করে না, তুই কোনো, আমি আরো আশা দিয়েছি, হ্যাঁ, তুই কোনো চিন্তা করিস না, হ্যাঁ, তুই জানা আমি কাকা বলে ডেকেছস, আমি এবছর মোটামুটি কোনো রকমও দিলাম, ভগবান বাঁচে রাখলে সামনে বছর আমি আমার যেটুকু হাতের কাজ আমি করি না, পয়সা পাওয়া যায় না, ভালো কাজ দেখে কি লাভ, এই জন্য করি না, মোটামুটি করে যাচ্ছি আর কি।
দাম পাওয়া যায় এখনো আগের মতন দাম পাওয়া যায়?
হ্যাঁ, নামাজ।
তো যে বৃষ্টি গেল আষাঢ় মাসটা পুরোটাই জলে জল ছিল, কিভাবে কাজ করব নিজেরাও জানি না, কিন্তু তবুও ওর মধ্যে দিকেই কয়েকটা প্রতিমা তৈরি করেছি জলপাইগুড়িবাসীর জন্য। তা যদিও একটু ওয়েদারটা যদি ঠিক হয় তাহলে চেষ্টা করব বানানোর, কিন্তু তবুও ভয় লাগে, ভয় লাগে এই কারণেই যে কখন ঠিক মতন ডেলিভারি না দিতে পারলে একটা ডেপুটেশনের ব্যাপার আছে। চেষ্টার মধ্যেই আছি। তাই এই জিনিসটা বানিয়েছি নদী নবদ্বীপের ফুলিয়ার কারিগর দিয়ে এবার স্টার্টিং করলাম, কারণ ওদিককার যে কাজগুলো আছে মানে তুলনা নেই, এত সুন্দর কাজ কারিগরি, সে কারণে আশা করেছি জলপাইগুড়িবাসীকে এই জিনিসটা দেখানোর জন্য বা কোনো মণ্ডপে পৌঁছানোর জন্য ব্যবস্থা করেছি, কাজ চলছে এখন পর্যন্ত, দেখা যাক কতটা আশা।